আজকে আবার সকাল সকাল আমরা চলে এসেছি 4 নম্বর মৎস্য খামারে চিংড়ি মাছ ধরার জন্য। শীতের সময় ঠান্ডা হাওয়া, সবাই মিলে জাল টানতেছে। চলে এসেছি আমরা আমার গেড়ে, সবাই মাছ ধরতেছে যে বাইরে উপরে।
ঘুরতে ঘুরতে একটু আইসে ভাঙিছে।
লোক দেখলে ঠিক পাওয়া যায় না।
তুই ভূত, তোর শালা ভূত বানাবি নাকি?
ও ভাই, ওর যেটু কাছে ও যদি কইরে খায় তা দুধ মারায় বেড়াবে।
তা তুই তো বুঝিস, তুই হলে এই সম্পর্কে প্রশিক্ষণ দিবি, তুই তো মাছ ধরা এক্সপার্ট।
চলে আইসো, আবার উঠে যাবে না।
চলে আসতেছি আমি।
ঠান্ডার সময় ডুবানো যায় কতটা কষ্টদায়ক, একমাত্র যারা মাছ ধরে এরাই মূলত বোঝে,
কোনো শীত নেই পড়ে না।
সহ্য করতে পারে অতিরিক্ত শীত। আমাকে মাছ তো উত্তমদায় ধরে। আগে একবার তোমাকে বাড়ি চলে গেল না, আমরা জাল টানবো টানবো সেই জাল টানতে পারিনি নতোর জন্যে।
কিন্তু বাড়ি গিয়েছিল, ওই জাল ঠিক করছে, মাছ ধরিছে, জাল গেছিল নষ্ট।
গান্ধী টেনে রাখ,
লাগে নাই
এনি না আসুক, ও যে কোনো এক কানায় দৌড়বে নি।
আজকে। আর ওই যে করা জানে রয়েছে ওই করা ওই ফলে বাঁধবে না। এই ছাড়া গুঁতো খাওয়া মাছ আগে একবার ওই যে উনি গিরিল আসু ডুবাইলো একা, সেদিন ওই রকম হইলো। সেবার তো মাছ ছোটো ছিল না।
তুমি মাথাটা মুছে ফেলো ওটা, দা আমি দাঁড়া দেবো না তাতে।
আরে মাথা সাগু এন কালানি শীত আইছে নি।
তুমি এখন উত্তমটা ছিল না, তুমি হলো গান্ধীকা উত্তমটা ছিল না হনো।
না, আমি তো আজকে দেখছি এই তো পাগলই উল্টো পাল্টা তো তুই করছিস।
এই তো বলে আছে কথা কলি খালি তুমি হলো উল্টো পাল্টা বোঝো, এই জন্যই খারাপ লাগে।
তার সাথে আমি জাল বাই নিচে নিচে
ওই গান্ধী ধর, গান্ধী ধর, গান্ধী ধর।
আর একটু ঠেলে ধর দি।
ও এই বাদি, এই বাদি, এই বাদি।
দড়ি স্যার, গান্ধী গান্ধী আগে দড়ি স্যার, গান্ধী দড়ি দড়ি স্যার, দড়ি স্যার।
মাথায় বিড়ি রয়েছে, বিড়ি ধরা।
বিড়ি খাওয়া
না বেরিয়ে খাবে না।
হুম।
টান দাও।
এই পরিমাণ আবার যাবা আসলি ডাল ফালা আসলে মাছ হতে।
তুমি টাইনে রাখো, আমি জড়িয়ে দিচ্ছি।
তো না মরতে পারি তো সেই করে উঠেছে।
জাল ছিল শোননি।
তো যাও তো শোন, ও যা কই যে মাছ হয়ে যাচ্ছে এইটা নে আর ওইটা নে। দড়ি ধরে আবার যাবা ওই কোনা টানলেও কার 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 কই যে উঠে বাজে উঠো না।
দাঁড়াও দা, সাগর জাল তাও কিছু পেঁয়াজ।
হ্যাঁ তো যাবে।
আমাদের দোকানে এদের কান্দি।
কিন্তু কি হয়েছে?
আমরা হলো জাল টানা শেষ, ওরা যে লাস্ট টান দিয়ে উঠেছে, আর আমরা হলো মাছ উঠে দেবো। মানে আমরা আজকে আড়াইটারে কিছু আনলাম না, হয়তো গাইজাই করে বাসে নিয়ে যেতে হবে না, যেহেতু বাড়িতে যেতে হবে না, নৌকো হলে তো আমরা এই পথে যেতে পারতাম। ছুটানোর পরে বাড়িতে হলো মাছ নিয়ে আসতেছে, মানে আসতেছে, আমরা আরেকটা কিছু আনলাম না। দুজন তো আমরা যে মাছ কয়টা ধরলাম বা নিয়ে যাওয়া হচ্ছে, এই মাছগুলো বর্তমান বাজার হিসেবে মাছের দাম কম, তাও আমরা পাইকারি বিক্রি করি হলো 730 টাকা, 20 টাকা। আর যদি একদম জ্যান্ত নেওয়া যায় জিয়ে, তাহলে হয়তো আর 30-40 টাকা বেশি হয়। কালকে যাবো আমাদের আগের দিন যে সাদা মাছ ধরলাম যে ঘেরে পাঁচ নাম খামারে, সেটাই এখন যাবো না ফল দিতে বেচতে, বাড়ি দিয়ে যাচ্ছে এইটে। আমরা আগে যে মাছগুলো এগুলো আমরা বিক্রি করলাম আজকে 755 টাকা করে পাইকারি। এই কুড়াই হলো আজকে। ওরা জিতা জিতা তোরা বাইসে নিচ্ছে, আমরা জিতা নিতে পারলে একটু দাম বেশি হয়।
তাইলে আজকে সারাদিন আমরা গেটের মাছ ধরলাম, মাছ ধরে বাজারে বিক্রি করলাম পাইকারি রেট 555 টাকা করে, ওই 755 টাকা করে। বাড়ি এসে আমার খামারে বললাম কি একদিনে হয়ে যাবে কাজ, কিন্তু একদিনে আর হচ্ছে না, আর একদিন লাগে যাচ্ছে। এখানে নেট ফিনিশিং বা খোপ খোপগুলো সম্পূর্ণ কমপ্লিট করতে মানে সাল বাদে আর একদিন লাগে যাবে। মিস্ত্রি তো কালকে কয়ে গেল যে একদিনে পারবো, তো নেই। আমার এই ভিতর দিয়ে এই যে পাইপটা রাখিছি বা দুইটা ঢালু করে রাখিছি, এই যে পাইপ, মানে যদি আমি ধুই কোনো এক সাইড দিয়ে বা এক এক করে ধুলাম, জলটা বা ময়লাটা পাইপের ভিতর দিয়ে একদম বাইরে চলে যাবে, সে ওটা ব্যবস্থা রাখছি। এই হলো আজকে আমরা সারাদিনই করলাম, বেলা হয়তো চলে যাবে এখন, আর একটু সময় আছে।